চীন ও জাপানে নারিকেল তেল উৎপাদন একটা বিশাল শিল্প হয়ে উঠেছে, যেখানে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে প্রতিদিন হাজার হাজার লিটার বিশুদ্ধ নারিকেল তেল তৈরি হয়। কিন্তু আরও মজার ব্যাপার হলো, নারিকেলের কোনো অংশই ফেলা হয় না। নারিকেলের শক্ত খোলস দিয়ে কাঠ, কয়লা ও পরিবেশ বান্ধব পণ্য তৈরি করা হয়। নারকেলের তন্তু দিয়ে দড়ি, ম্যাট, এমনকি ব্রাশ পর্যন্ত তৈরি হয়। আর নারিকেলের পানি আলাদাভাবে বোতলজাত করে বিক্রি করা হয়, যা গরমের দিনে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করে। আপনি কি জানেন এই তেল উৎপাদনের পেছনে লুকিয়ে আছে বেশ কিছু চমকপ্রদ কৌশল? সাধারণভাবে ভাবা হয় নারিকেল তেল তৈরি করা মানে শুধু নারিকেল ভেঙে ভেতরের শ্বাস থেকে তেল বের করে আনা, কিন্তু আসলে পুরো প্রক্রিয়াটা অনেক জটিল, যেখানে প্রতিটি ধাপে উচ্চমানের প্রযুক্তি ব্যবহার করা হয়। নারকেল সংগ্রহের পর প্রথমেই তা বিশাল আকারের মেশিনে নিয়ে যাওয়া হয়, যেখানে স্বয়ংক্রিয়ভাবে নারকেলের শক্ত খোলস আলাদা করা হয়। এই খোলস কোনোভাবেই ফেলে দেওয়া হয় না, বরং এগুলোকে প্রসেস করে শক্তিশালী কাঠ, কয়লা ও অন্যান্য শিল্পজাত পণ্য তৈরি করা হয়।